বরিশাল খালি ও আচ্ছা আপনার নাম কি আপু রূপা মিম রুপাম ও রূপামণি ও আচ্ছা ভালোই তো এখানে আপু কেন আসছেন আমি আসছি একজন ভালো মানুষজন একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য ও আচ্ছা তো আপনাকে এখানে ঠিকানা কে দিল এখানে মানে কার কাছ থেকে জেনা আসছেন আমি আমাদের এখানে একজন ভালো একজন

তো যাই হোক আপনি যে আসছেন এখানে একজন ভালো মনের মানুষের জন্য তো কোন ধরনের মানুষ চান আপনি আমি এরকম একজন মানুষ চাই যে আমাকে শান্তিতে তিন মুঠের জায়গায় দু মুঠ খাবার লেখা আমার ভালো লাগবে হাস পোশাক কোনো রকম দিলেই চলবে ও আচ্ছা আলহামদুলিল্লাহ শুনে খুশি হইলাম তিন মুঠোর জায়গায় দুই মুঠো ভাত যদি খাওয়াই তারপরে এই মেয়েটা রাজি তো বয়স কেমন হলে চলবে তো বয়স বেশি হইলেও সমস্যা নেই কিন্তু আপুটা অনেক কষ্ট করে মাঝে তো ছোটবেলা মা মরে গেছে মা মরে যাওয়ার পরে পৃথিবী তার আপন বলতে কেউ থাকে না মা মরে যাওয়ার পর বাপ হয়ে যায় তালোই হচ্ছে কি বাপ বিয়ে করে সংসার করতেছে মেয়েটার খবর নিচ্ছে না তো এই মেয়েটা মামার বাড়িতে থেকে দুই মুঠো তিনবেলা হয়তো ভাত খেতে কষ্ট হয় হাজারো তো মামা মামি মানুষের বাসায়ও কাজ করে তো আপনারা হচ্ছে কেউ যদি হচ্ছে কি আপুটাকে যদি অ্যাপুটা অনেক সুন্দর দেখতে শুনতে মাশাল্লাহ হচ্ছে কি বিয়ের সাথে বিয়ে করতে চান তাহলে হচ্ছে যে কি আসা যাই হোক আরেকটা কথা তো আপনার কি ফোন আছে ফোন নয় তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে আমার তাদের মধ্যে যদি কেউ দেওয়া হয় ও আচ্ছা তার মানে আপনার ফোন নাই মানে আমাদের মধ্যে যোগাযোগ করতে চাইলে তাহলে পাবেন ও আচ্ছা ভালো তো হচ্ছে কি সুপ্রিয় দর্শক শুনলেন তো মেয়েটার জীবন কাহিনী অনেক অসহায়ের জন্য মেয়ে যে হচ্ছে কি আপুটাকে বিয়ে করতে চান হচ্ছে কি আমাদের স্কিপের হচ্ছে কি স্কিনে হচ্ছে কি চ্যানেল প্রতিপক্ষের নাম্বার থা থাকবে তো হচ্ছে কি আপুটার সাথে হচ্ছে যুগে বিয়ে শাদী করতে চান আপুটাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারি ঠিক আছে